আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরো নতুন একটি ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এই চ্যানেল নতুন আছেন তাদেরকেও জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদের আলহামদুলিল্লাহ আপনাদেরকে আজকে যে আমার গাভীগুলাকে প্রেগন্যান্ট গাভীগুলাকেও কিন্তু দেওয়া হচ্ছে, এটা আপনাদেরকে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটি দেখার অনুরোধ রইল ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এমেকটিন প্লাস দেওয়া হচ্ছে, চামড়ার নিচে দেওয়া হয়।
ঘাস আমরা দিছে।
এটা দিলে গাভী কিন্তু এটা দুধ কোনো আরেকটা জিনিস গাভীর জন্য সবচেয়ে উপকারী জিনিস হচ্ছে এটা। আমরা যদি গাভীকে বড়ি খাওয়াইতাম, মানে কৃমিনাশক বড়ি দিয়ে করতাম, তাহলে কিন্তু গাভীর দুধের সমস্যা হইতো। দুধ জাল দিলে অনেক সময় দুধ পানি হয়ে যায় কিংবা লাল হয়ে যায়। এই ইনজেকশন দেওয়ার কারণে কিন্তু এরকম হয় না অবশ্য। তবে ভয়ের কিছু নেই, এই ইনজেকশন দিলে হঠাৎ করে চামড়ার নিচে দিলে কিন্তু একটু জ্বালাপোড়া ভাব হয়, গরু একটু এদিক সেদিক করতে পারে, সমস্যা করতে পারে, একটু সাইডানি ডগর হইতে পারে, এটা কোনো সমস্যা হয় না। গরু একটু লড়াচড়া করবে, এটা স্বাভাবিক, কিন্তু আলহামদুলিল্লাহ এই ইনজেকশনের কারণে কিন্তু গরুর কোনো সমস্যা হয় না, গাভীরও কোনো সমস্যা হয় না। বড়ি বড়ি দিয়ে করলে বড়ি দিয়া করলে কিন্তু একটু সমস্যা হওয়ার সম্ভাবনা। ব্লেড দিয়ে যদি কৃমিনাশক করায় তাহলে কিন্তু অবশ্যই সমস্যা হয়। এই যে এটা কিন্তু আমার গাভীন প্রেগনেন্ট প্রেগনেন্ট এটা আলহামদুলিল্লাহ দেখতেছেন, এটা এটাও কিন্তু কৃমিনাশক করানো হচ্ছে এমেকটিন প্লাস।
আবার দেখি ক্লাস
এটা দিয়া কিন্তু আপনার এই অনেক ধরনের কাজ করে, পরজীবী যেই পরজীবী যেই জিনিসগুলো থাকে, এই সাইড এলো, এটা পরে যে দিবা তুমি, এই সাইড যাও,
গরম হয়ে গেছে।
ভয় পাইতেছে অবশ্য। ইনজেকশন ওইভাবে গাভীকে দেওয়া হয় না। যেটা বলতে চাচ্ছিলাম, এই ইনজেকশন দেওয়া হইলে কিন্তু পরজীবী যেই আহ ছত্রাকগুলি হয়, যেসব আঠালি থাকে কিংবা উপরে যে সমস্যাগুলি হয়, অ্যালার্জি হয়, এগুলি কিন্তু থাকে না, এগুলি চলে যায় অবশ্য। এই জন্য আমি ইনজেকশন এবার দেওয়া দেওয়া হচ্ছে। আরেকটা জিনিস আমি আরো আগে দেই নাই কেন, এখন দিতেছি। আসলে শীতের মধ্যে এটা দেওয়া যায়, কৃমিনাশক করা যায়, সমস্যা নাই। আপনারা দেখতে পাচ্ছেন আসলে খুব এটা কিন্তু নিজে নিজে যারা কখনোই ইনজেকশন দেন নাই তারা কিন্তু কখনোই এটা একা দেওয়ার চেষ্টা করবেন না। যারা পারদর্শী চামড়ার নিচে দিতে পারে তাদেরকে দিয়ে কিন্তু এই কাজটি করাবেন। এই যে দেখতেছেন একটু ডরায়, ভয় পায়, দেওয়া হয় না তো অনেক সময়।
নিচে দিকে
কিন্তু ভয় পায়।
আর ওইখানে
এই গাভীগুলা কিন্তু কখনো ইনজেকশন পায় নাই, এই জন্য এরকম করতেছে অবশ্য।
ঠিক আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা ভালো করে বাঁধবেন, এটা এমন করবোই। এটা একটু এটা একটু দুষ্ট টাইপের,
পিছের দিকে পিছের দিকে টানা, গাভীর গরু তো পেটে কাছে লাগবে, এদিকে আমি দেখে বলবো হ্যাঁ পিছে টানা দিই, এই গলা তো দড়ি লম্বা হয় না, এই যে পাড়াতে টানা
এটা বান্ধেন, আমি টান্দা ধরি।
সিঙ্গেল দড়ি থাকবে না, দড়ি সহ গরুর গাভীর দিয়ে লাভ হয়, গরু না দুকা সমস্যা কেন দুঃখ সমস্যা গাভীর গরু না
হ্যাঁ গাভীন গরুকে খুব সুন্দর ভাবে।
অল্প একটু বাড়ছে, এটা স্পট খুললে দিয়ে দিয়ে অল্প একটু বাড়ছে, এমনি লেগে আমার আর গাই দেওয়ার দরকার নাই, কিন্তু এক মিলে হইতো একটু ক্ষত মধ্যে মারা দিলে ক্ষতটা হয় চলতে লাগে।
হ্যাঁ হুম আচ্ছা
রাখ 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 রাখ।
হ্যাঁ ধরে এই যে দেখতেছেন দেওয়া হচ্ছে। আমার ভাই কিন্তু খুব সুন্দর পারদর্শী, ট্রেনিং প্রাপ্ত। এই তো দেখতে না দিও, এই এই পাশ যাও তুমি
না এটা মানে ভিতরে ঢুকতে পারবেন আপনি, ভিতরে ঢুকতে পারবেন, ভিতরে ঢোকার চেষ্টা।
নিচে ঢুকলে ঢুক ঢুক দিব ঢুক দিব, ঢুকে কেরাম ঢুকে কেরাম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
সুন্দর তো এই যে দিছে।
হ্যাঁ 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 টটকা।
আমার এই গাভীটাও কিন্তু প্রেগনেন্ট।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তো চামড়া ইয়ে হয়েছে, দিয়ে দাও খালি।
এরা যদি বলবে যে দিন একদম ঘুষে জায়গা সারা লোক
হুম যে একটু দুষ্ট টাইপের, একটু ভয় পায় বেশি, হঠাৎ করে দেওয়া হচ্ছে, ইনজেকশন পায় নাই কখনো। এটারও কিন্তু অ্যালার্জির সমস্যা, অ্যালার্জি দেখা দিছে, চোখ দিয়েও পানি পড়া বন্ধ হবে ইনজেকশন দেওয়ার পরে।
বাবা
কারণ কারণ
রাখ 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 রাখ।
এত ভয় পায় হঠাৎ করে। আচ্ছা স্যার দেন না না। আসলে আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত যে কৃমিনাশক ইনজেকশন দেওয়ার ব্যাপারে দেখালাম এবং বললাম, আসলে খুব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু যখনই আপনার গাভী প্রেগনেন্ট থাকবে কিংবা দুধের গাভী থাকবে তখন কিন্তু আপনার এই সব জিনিস করতে হবে, সেন্সিটিভ বিষয়। গাভীর ক্ষেত্রটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যেই কাজই করি গাভী থেকে কিন্তু আল্লাহ তাআলা এখান থেকে আমাদেরকে সফলতা দিবে গাভী থেকে ইনশাআল্লাহ, যদি আমরা ওইভাবে কাজগুলি করতে পারি।
দেখতে পাচ্ছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন, অবশ্যই এখান থেকে কিছু বুঝতে পারছেন। আসলে এই কৃমিনাশকটা দেওয়ার কারণ হচ্ছে আমার গাভী কিন্তু চোখ দিয়ে পানি পড়ে এবং কিছু অ্যালার্জির সমস্যা আছে এবং কৃমিরেরও কিছু সমস্যা আছে। এই এই ক্ষেত্রে কিন্তু আমি এই যে এমেকটিন প্লাস যেটা দেওয়া হইলো চামড়ার নিচে, আসলে আরেকটি সতর্ক দিতে চাই, যেটা হচ্ছে নিজেরা কখনো করতে যাবেন না যদি আপনারা যদি ওইভাবে পারদর্শী না হন। আর যারা পারদর্শী তাদের দিয়ে কিন্তু এই কাজটি করাবেন ইনশাআল্লাহ, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যদি গোস্তের মধ্যে লাগে অনেক সময় গোস্তে গোস্ত পচন ধরতে পারে, এই জন্য সমস্যা হতে পারে। যারা পারদর্শী তাদের দিয়ে এই কাজটি করাবেন ইনশাআল্লাহ। এবং আমার যে গাভীগুলি দেখতে পাচ্ছেন এই গাভীগুলির জন্য অবশ্যই দোয়া চাই, দোয়ার দরখাস্ত রইল আল্লাহ তাআলা যেন এই খামারের মধ্যে উত্তরোত্তর বরকত দান করে। এখান থেকে যদি কেউ ভালো কিছু অর্জন করতে পারেন, শিখতে পারেন, আলহামদুলিল্লাহ আমি আমার মনে একটু শান্তি জাগবে যে এখান থেকে কোনো ভাই এখান থেকে কোনো কিছু শিখতে পারছে। আজকে এই পর্যন্তই। আসলে আরেকটি কথা না বললেও নয়, এখানে শেষ করবো ইনশাআল্লাহ। আরেকটি কথা হচ্ছে পরবর্তীতে আবার কিন্তু দশ দিন পর আবার কি ইনজেকশন আমি ব্যবহার করি অবশ্যই আপনারা দেখতে পারবেন। এখানে শেষ করব, নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।